Lakshmi Bhandar payment increase news. বিরাট ঘোষণা, লক্ষ্মী ভান্ডার টাকা বেড়ে যাচ্ছে, নভেম্বর থেকে ঢুকবে অতিরিক্ত টাকা। মুখ্যমন্ত্রী মমতা কি জানিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সাধারণ মানুষ এবং মহিলাদের আর্থিক উন্নতির জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার। এবার এই প্রকল্পে মিলবে বেশি টাকা, কিভাবে পাবেন, কি করতে হবে আপনাদের? লক্ষ্মী ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এবার ভালো খবর এই প্রকল্প নিয়ে শোনা যাচ্ছে, এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি হচ্ছে। এখন আর মহিলারা হাজার বারোশো নয়, আরও বেশি টাকা করে পাবেন। তো কত টাকা করে এবং মুখ্যমন্ত্রী কি জানিয়েছে, ফাইনাল ঘোষণাটা জেনে নিন। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। এবার এরই মধ্যে আপডেট উঠে এলো, নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে দু হাজার একশো টাকা পর্যন্ত করা হতে পারে। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্তের মধ্যে পড়তে হতে পারে বাংলার মেয়েদের। আসুন জেনে নেওয়া যাক কারা পাবেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর কত টাকা করে বাড়ানো হচ্ছে, দু হাজার একশো টাকা করে। আর এই আপডেটটা কেন উঠে আসছে এখন এবং নভেম্বর মাসে তাহলে কি ঢুকবে, সমস্ত বিষয়টা কিন্তু জানানো হয়েছে, লাস্ট অবধি কন্টিনিউ করবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর খবরে রাজ্যের মহিলারা যে আপনারা খুশি হবেন অবশ্যই, তা খুশি হওয়ারই কথা, কারণ হাজার বারোশো থেকে ডাইরেক্ট একুশশো টাকা খুশি হবারই কথা, তা বলাই বাহুল্য। নির্বাচনের আগে ভাতা বৃদ্ধির দিকেই তাকিয়ে রয়েছেন তারা। প্রত্যেক মহিলারা নির্বাচনের আগে আশা করে বসে আছে। বহুদিন ধরেই লক্ষ্মী ভান্ডার টাকা বাড়বে বাড়বে বলে কানাঘুষো শোনা যাচ্ছিল বিভিন্ন মহলে। এবার সত্যিই বাড়তে পারে এই প্রকল্পের টাকা, যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও ফাইনাল বিজ্ঞপ্তি জারি হয়নি, বুঝতে পারছেন তো? সেটা নভেম্বর মাসে আপনাদের জন্য আপডেট আসতে পারে। আর যত বেশি টাকা দেওয়া হবে মহিলাদের তত উপকার হবে। তা আপনার কি মতামত জানাবেন। তবে ধারণা করা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। তার কারণ শুভেন্দু অধিকারী মহিলাদের জন্য দিল্লি ও মধ্যপ্রদেশ ও অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে মাসে পঁচিশশো টাকা করে দেওয়া হচ্ছে, সেই উদাহরণ তুলে ধরেছে শুভেন্দু অধিকারী, ঠিক আছে। এরপরেই কিন্তু এই আপডেটটা আসলো যে এবার পশ্চিমবঙ্গের মানুষদের, মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একুশশো টাকা করে মুখ্যমন্ত্রী টাকা বাড়াতে যাচ্ছে, ঠিক আছে। তো কারণটাই হচ্ছে এটা, যেহেতু দিল্লিতে মহিলারা পাচ্ছে পঁচিশশো টাকা, মধ্যপ্রদেশে মহিলারা পাচ্ছে পঁচিশশো টাকা, একইভাবে তাহলে অন্যান্য রাজ্যের বিজেপি শাসিত রাজ্যে মহিলারা টাকা পাচ্ছে, তাহলে একইভাবে তাহলে বাংলার মহিলারা কেন বঞ্চিত হবে, বাংলার মহিলারা কেন এত কম টাকা পাবে, সেটা শুভেন্দু অধিকারী বলেছিল। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার এলে শুভেন্দু এটাও বলেছে পঁচিশশো টাকা করে পশ্চিমবঙ্গের মহিলাদেরকেও মাসে মাসে দেওয়া হবে, এই নিয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এই কারণে এবার মমতার লক্ষ্মীর ভান্ডার মাত্র এক হাজার ও বারোশো টাকা দিচ্ছে, তাই মহিলাদের খুশি রাখতে বাড়াতে পারে টাকা, বাড়াতে যাচ্ছে টাকা। তবে টাকা বাড়ালেও পঁচিশশো টাকা করতে পারবে না বিজেপির মতো, ঠিক আছে? পঁচিশশো টাকা করে করবে না, পনেরোশো থেকে একুশশো টাকা পর্যন্ত করলে করতে পারে। এখনো পর্যন্ত এটাই আপডেট উঠে আসছে। মুখ্যমন্ত্রী সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এমনটাই আপডেট। শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি উদাহরণ টেনে বলেন, ছত্তিশগড়ে মহাতারি যোজনায় মহিলাদের বছরে বারো হাজার টাকা দেওয়া হয়, উড়িষ্যায় সুভদ্রা যোজনায় মহিলাদের এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, মধ্যপ্রদেশে লাডলি প্রকল্পে মহিলারা পঁচিশশো টাকা করে পান, মানে দু হাজার পাঁচশো টাকা। দিল্লিতে মহিলা সমৃদ্ধি যোজনায় মাসে পঁচিশশো টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। তাহলে বাংলার মহিলারা বঞ্চিত কেন? এই আপডেট উঠতেই কিন্তু এখন এই আপডেট আসছে যে মুখ্যমন্ত্রীও এই টাকা বাড়িয়ে একুশশো করতে পারে, আর সেটা নভেম্বরে আপনাদের জন্য আপডেট চলে আসবে, এমনটাই জানা যাচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যখনই মুখ্যমন্ত্রী নিজে ফাইনাল ঘোষণা করে শোনাবেন, আমরা আপনাদেরকে ফাইনাল আরও একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে মহিলাদের অনেক উপকার হবে, এটা আপনাকে মতামত জানাবেন। নভেম্বর থেকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি উপকার হবে। তো অবশ্যই ভিডিওটি